নমস্কার বন্ধুরা, কিচেন অ্যাডভেঞ্চার আর ফ্যামিলি জার্নি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আমরা ভালো আছি। তো আজকে দুটো স্পেশাল মেনু নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আজকে আমার বিবাহ বার্ষিকী, আজকে উনিশ বছরের বিবাহ বার্ষিকী আমাদের। তো সেই জন্যে আমি আজকে করব তো ফ্রাইড রাইস হবে, আর তার সঙ্গে করব একদম নতুন ধরনের একটা চিকেন রেসিপি। তো বন্ধুরা মাটন হতো, তো যেহেতু আমি মাটন খাই না, তো ওই জন্য মাটন আজকে হচ্ছে না, তো চিকেনই করব। কিন্তু চিকেনটা করব একদম অন্যরকমভাবে। তো রান্নাটা করতে তো সময় লাগবে, তো চলো বেশি দেরি না করে আমার কিচেনে। তো বন্ধুরা প্রথমে আমি চালটাকে আগে ভিজিয়ে দেবো, না তো ভাতটা হতে অনেক দেরি হবে। তো আগে চালটাকে ভিজিয়ে দেবো, তারপর চিকেনটাকে ম্যারিনেট করে নেবো। তো বন্ধুরা এখানে বিরিয়ানির চাল আছে, আমি রাইসের চাল নিইনি, আমি বিরিয়ানির চালেই আজকে রাইসটা বানাবো। তো এটাকে ভালো করে ধুয়ে নেব। তো বন্ধুরা চালটা এখানে ততক্ষণ ভেজানো থাক, এবার বাদবাকি প্রিপারেশানগুলো করে নেব। হাঁড়িতে আমি জলটা বসিয়ে দিয়েছি, আর এখানে আছে চিকেন। আমি চিকেনটাকে এবার ম্যারিনেট করে নেব। তো বন্ধুরা আজকে যেভাবে আমি চিকেনটা করব ওইভাবে প্লিজ আপনারা একবার বাড়িতে বানাবেন, দেখবেন অসাধারণ খেতে হয়। প্রতিটা প্রতিটা জিনিস যেভাবে আমি দেবো সেইভাবে করে দেখবেন, দেখবেন একদম চিকেনটা একদম জুসি হবে আর করতেও বেশি সময় লাগবে না। তো চলো আগে চিকেনটা ম্যারিনেট করে নিই। তো বন্ধুরা প্রথমেই চিকেনে দিচ্ছি টক দই। আজ চিকেনের পরিমাণটাও বেশি আছে, ওই জন্য টক দইয়ের পরিমাণটাও বেশি দিলাম। দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, আর দিচ্ছি এই যে চিনি। এটা দিলে একদম চিকেনটা সফট হবে আর বেশিক্ষণ চিকেনটা রান্না করতেও লাগবে না। আর দিচ্ছি সাদা তেল, পরিমাণ মতো দিয়ে দেবো। এখন আমি চিকেনের মধ্যে ভালো করে মশলাগুলোকে সব মিশিয়ে নেবো আর আধ ঘন্টার জন্যে ম্যারিনেট করে নেবো এটা। আর আমি এখন লবণ ইউজ করছি না, এটা লবণ ইউজ করলে না চিকেনের মধ্যে দিয়ে অনেক জল বেরিয়ে যাবে এখন, তো আমি লবণটাকে পরে ইউজ করব। তো বন্ধুরা চিকেনটা এখন ঢাকা দেওয়া থাক আধ ঘন্টার জন্য। এবার রাইসের জন্য কি প্রিপারেশান করেছি ওটাও দেখিয়ে দেবো। তো বন্ধুরা এখানে আছে দেখো গাজর, এগুলো আগে থেকেই সব কেটে রেখে দিয়েছি। এখানে আছে বিনস, আর এখানে আছে এই যে ক্যাপসিকাম। আর এখন একটা বাটিতে কাজু আর কিশমিশ একটু ভিজিয়ে দেবো। তো বন্ধুরা ভাতের জলটা ফুটে গেছিলো, তা আমি তার ওর মধ্যে কটা তেজপাতা দিয়ে দিয়েছিলাম আর চালটাও দিয়ে দিয়েছি। এখন একটু নেড়ে নেব। আর ভাতটা ততক্ষণ হতে থাক, এবার আমি রাইসের ভাজাভুজিগুলোও করে নেব। তো বন্ধুরা এদিকে আমি একটা ননস্টিকের পাত্র বসিয়ে দিয়েছি, আর এখন ওর মধ্যে দিচ্ছি সাদা তেল, যেহেতু রাইসের ভাজাভুজিগুলো করবো সেই জন্য।
তেলটা একটু গরম হতে থাক ততক্ষণ। তো বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, এখন আমি গাজরগুলোকে দিয়ে দিচ্ছি। আগে আমি গাজরটাকেই ভেজে নেব। আর প্রত্যেকটা সবজি আমি ভাজার সময় অল্প করে লবণ দেব। দিচ্ছি লবণ। এবার একটু নেড়ে দেবো, একটু নেড়ে দিচ্ছি। তো বন্ধুরা, এখানে আছে কাজু, আর এবার এর সঙ্গে একই সঙ্গে এই যে কিশমিশটা দিয়ে একসঙ্গে ভিজিয়ে নেব। তো বন্ধুরা, যতক্ষণ আমি সবজিটা ভাজবো তার মধ্যে কাজু কিশমিশটা ভালোভাবে ভিজে যাবে। তো বন্ধুরা, এখানে ভাতটাও হয়ে গেছে, এরকম একদম ফেটে ফেটে গেছে। তো এটা ফ্যানটা ঝরিয়ে একটা বড় থালার মধ্যে নামিয়ে নেব। তো বন্ধুরা, ভাতটাকে আমি নামিয়ে নিয়েছি। আর যেহেতু ভাতটা এখনও গরম আছে, ওই জন্যে এখন ভাতের মধ্যে আমি দিয়ে দিচ্ছি লবণ। পরিমাণ মতনই দেবো, যেহেতু আমি ভাতে হওয়ার সময় দিইনি সেই জন্য। আর দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, আর একই সঙ্গে একটু ঘিও দিয়ে দেবো। তো বন্ধুরা, এই যে ঘি নিয়েছি, তো ঘিটা আমি ভাতের মাঝখানেই দিয়ে দিচ্ছি, যেহেতু ঘিটা গলানো নেই, এটা গরমের সঙ্গে রাখলে এটা গলে যাবে, তখন ভাতের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। তো বন্ধুরা, এখানে গাজরটা ভাজা হয়ে গেছে, গাজরটাকে তুলে নিচ্ছি। এই গাজরটাকে একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, গাজরটাকে নামিয়ে নিয়েছি। আর এই যে বিনস, এখন বিনসটাকেও এই কড়ান তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এতেও একটু লবণ দিয়ে দেবো, দিচ্ছি একটু লবণ, আর একই সঙ্গে একটু নেড়ে দেবো। তো বন্ধুরা, বিনসটা অল্প অল্প ভাজা হয়ে এসছে। আর একই সঙ্গে দিয়ে দিচ্ছি এখন ক্যাপসিকাম। আমি ক্যাপসিকামটা আর আলাদা করে ভাজলাম না। আর দিয়ে দিচ্ছি অল্প করে লবণ, এই যে দিচ্ছি অল্প লবণ, দিয়ে একটু নেড়ে দেবো। এটা হালকা ভাজা হয়ে গেলেই তুলে নেব। তারপরে কাজু কিশমিশটাকে ভাজবো। তো বন্ধুরা, কাজু কিশমিশটা ভাজার আগে কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি একটু ঘি। এই ঘিয়ের মধ্যে আমি কাজু কিশমিশটা ভাজবো। দিয়ে দিচ্ছি কাজু আর কিশমিশ। স্লো ফ্লেমে ভালো করে এবার ভেজে নেব। তো বন্ধুরা, কাজু কিশমিশটা ভাজা হয়ে গেছে, আর এখন তুলে নিচ্ছি। একই প্লেটের মধ্যে তুলে নেব। তো বন্ধুরা, এবার আমি একই তেলের মধ্যে এই যে লবঙ্গ আর এলাচ নিয়েছি, আজকে আমি দারচিনি ইউজ করছি না। এবার ওটা তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি আর একটুখানি ঘি।
তো বন্ধুরা, এবার এক এক করে যে ভাজা সবজিগুলো ছিল এবার এই ঘি আর তেলের মিশ্রণে আমি দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তো বন্ধুরা, এখন আমি দিয়ে দিচ্ছি অল্প লবণ, যেহেতু আগেও লবণ দেওয়া ছিল। আর দিয়ে দিচ্ছি একটু এই যে চিনি, আর দেবো গোলমরিচের গুঁড়ো। এবার সবজির সঙ্গে ভালো করে সব কিছু মিশিয়ে নেব। তো বন্ধুরা, আমি যখন সবজিটা ভাজছিলাম তো ভাতের মধ্যে এক ফাঁকে আমি চিনিটা দিয়ে দিয়েছি, যেটা দেখানো হয়নি। আর চিনিটা দিয়ে আমি ভালো করে আগে যেটা গোলমরিচ, লবণ আর ঘি দিয়েছিলাম সেইটা দিয়ে ভালো করে আমি ভাতটাকে মিশিয়ে নিয়েছি। আর এখন সবজিটাও ভাজা হয়ে গেছে, তো সবজিটা এখন আমি ভাতের মধ্যে দিয়ে দেবো। আমি আর ভাতটাকে ফ্রাই করব না, যে তাহলে ভাতগুলো ভেঙে যাবে, সেই জন্য আপনারা চাইলে ফ্রাই করতে পারেন। তো বন্ধুরা, সবজি ভাজা আমার একদম রেডি। এবার ভাতের মধ্যে মিশিয়ে নেব। তো বন্ধুরা, ভাতের মধ্যে আমি সবজিটাকে দিয়ে দিয়েছি, আর এখন হালকা হাতে সবজির সঙ্গে ভাতটাকে ভালো করে মিশিয়ে নেব। তো বন্ধুরা, ভাতের মধ্যে সব মশলাগুলো ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এই এইটা একটা বড় জায়গার মধ্যে তুলে নেব। তো বন্ধুরা, এখানে নিয়েছে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, এটাকে ভালো করে পেস্ট বানিয়ে নেব। তো এখানে আমি আদা রসুন পেস্ট করেছিলাম, সে তার মধ্যেই আমি এখন পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাকে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, পেঁয়াজ আর কাঁচা লঙ্কার পেস্টটা করে নিয়েছি। আর এখানে একটা কড়া বসিয়ে দিয়েছি। আর এখন আমি এখানে দু রকমের বাদাম নিয়েছি, তো এটা একটু শুকনো কলায় ভেজে নেব। তো বন্ধুরা, বাদামটা হালকা বাদামি কালার হওয়া পর্যন্ত আমি একটু শুকনো কলায় নেড়ে নিচ্ছি। তো বন্ধুরা, বাদামটা ভালো করে ভেজে নিয়েছি, এই যে এইবার তুলে নেব। তো বন্ধুরা, বাদামটা ততক্ষণ একটু ঠান্ডা হয়ে যাক, তো এটারও আমি পেস্ট করব। তো এখন আমি কড়ার মধ্যে দিচ্ছি সাদা তেল। তো বন্ধুরা, সাদা তেলের সঙ্গে আমি একটু মেশাচ্ছি ঘি। আপনারা এটা অ্যাভয়েড করতে পারেন, ঘি নাও দিতে পারেন, কিন্তু দিলে একটা টেস্টটা খুব সুন্দর আসবে। তেল আর ঘিটা ভালোভাবে গরম হয়ে গেছে। এখন দিচ্ছি এখানে গোটা গরম মশলা আর সাজিরে। ফোড়নটা দিয়ে একটা সুন্দর গন্ধ বেরিয়েছে। এখন দিয়ে দেবো পেঁয়াজ বাটা। দিচ্ছি পেঁয়াজ বাটা। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে দেবো এর মধ্যে আদা রসুন পেস্ট। পেঁয়াজটাকে একটু নেড়ে নিয়েছি, এখন দিচ্ছি পরিমাণ মতো আদা রসুনের পেস্ট।
এবার ভালো করে নেড়ে নেব। তো বন্ধুরা, আদা রসুন আর পেঁয়াজটা ততক্ষণ নাড়বো যতক্ষণ আদা রসুনের কাঁচা গন্ধটা না চলে যায়। তারপরে এর মধ্যে আমি চিকেনটা অ্যাড করব। আদা রসুনটা দিয়ে কিছুক্ষণ নেড়ে নিয়েছি আর এর কাঁচা গন্ধটা চলে গেছে। তো আমি এবার চিকেনটাকে দেবো। এই চিকেনটা ম্যারিনেট করা হয়েছে আধ ঘন্টা বলেছিলাম, চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট হয়ে গেছে। তো এখন আমি চিকেনটাকে এই পেঁয়াজের মধ্যে অ্যাড করে দেবো। তো বন্ধুরা, এবার চিকেনটাকে ভালো করে পেঁয়াজ আর আদা রসুনের সঙ্গে যেটা কষিয়েছিলাম আগে সেটা মিশিয়ে নেব। তো লবণটা আমি এখনও পর্যন্ত দিইনি, লবণটা আমি পরেই দেবো, নাহলে এখন চিকেনে দিয়ে অনেক জল ছেড়ে যাবে আর ভালো কষানোটা ভালো হবে না, সেই জন্য। তো বন্ধুরা, চিকেনটা কিছুক্ষণ নেড়ে নিয়েছে আর এখন দিচ্ছি ধনে গুঁড়ো। এই চিকেনের মধ্যে বেশি মশলা যায় না, এটা মানে বেসিক যে মশলাগুলো আছে সেই সবগুলো লাগবে না। এই ধনে দিলাম আর একটু দেব গরম মশলা গুঁড়ো, দিচ্ছি গরম মশলা গুঁড়ো। তো বন্ধুরা, যেহেতু আমি কাঁচা লঙ্কা দিয়েছিলাম সেই জন্য গুঁড়ো লঙ্কা দিচ্ছি অল্প করে, আমাদের বেশি কেউ ঝাল খেতে পারে না সেই জন্য। আর রঙের জন্য দেবো একটু কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, রঙের জন্য দিচ্ছি কাশ্মীরি গুঁড়ো লঙ্কা। এবার ভালোভাবে একসঙ্গে সব মিশিয়ে নেব। আর আরেকটা কথা বন্ধুরা, আমি এটাকে মানে চিকেনটার মধ্যে আমি আজকের হলুদ ইউজ করছি না, আপনারা চাইলেন হলুদ দিতে পারেন। এবার ভালো করে মশলার সঙ্গে চিকেনটাকে কষিয়ে নেব। তো বন্ধুরা, চিকেনটা ওইদিকে ততক্ষণ হতে থাক, আর যে বাদামটা আমি রোস্ট করে রেখেছিলাম সেই বাদামটাকে এইবার আমি পেস্ট করে নেবো। মানে পেস্ট বলতে থকথকে পেস্ট না, একটু জলের মতো পেস্ট হবে, লিকুইড পেস্ট হবে, ওই লিকুইডটাই আমার দরকার। তা চলো পেস্টটা করে নিয়ে আসি। এবার জল দিয়ে বাদামটাকে ভালো করে পেস্ট করে নেব, একদম মানে লিকুইড মতো। তো বন্ধুরা, এতক্ষণ আমি লবণ দিয়ে দিইনি, এখন দিয়েছি পরিমাণ মতো লবণ। আর যেহেতু টক দই দিয়েছি, দেবো একটু চিনি, দিয়ে দিচ্ছি অল্প করে চিনি, আর একটু দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। এবার ভালো করে চিকেনের সঙ্গে মশলাগুলোকে আর লবণ, চিনি, গোলমরিচটাকে মিশিয়ে নেব। তো বন্ধুরা, বাদামটা একদম লিকুইড করে পেস্ট করে নিয়ে এসেছি, আর এখন এই লিকুইডটাই এই চিকেনের মধ্যে দিয়ে দেবো। চিকেনে অনেকটাই কষে কষানো হয়ে গেছে, এই যে তেলও ছেড়ে দিয়েছে। তো আমি গ্যাসের ফ্লেমটাকে লো করে দিয়েছি, আর এখন দিচ্ছি এই যে বাদাম জল।
আর বন্ধুরা, এই মিক্সির মধ্যে এই যে আমি একটু গরম জল নিয়ে নিয়েছি, এখন ওই গরম জলটাও আমি এই চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার ভালো করে একটু নেড়ে দেবো। এবার ভালো করে চিকেনটাকে আমি নেড়ে দিচ্ছি। তো বন্ধুরা, চিকেনটা হয়েই এসছে। কিছুক্ষণ আমি ফুটিয়ে নিয়েছিলাম সেই বাদাম জলটা আর গরম জলটা দিয়ে। এবার এই চিকেনের মধ্যে আর একটা টুইস্ট আছে, সেই টুইস্টটা আপনাদের দেখাচ্ছি। তো বন্ধুরা, এখানে আমি একটা তড়কা প্যান নিয়েছি, আর তড়কা প্যানের মধ্যে দিচ্ছি বাটার। তো আমি এখানে বাটার দিলাম, আপনারা চাইলে এখানে সাদা তেলেও ইউজ করতে পারেন বা ঘি। তো আমি এখানে শুধু বাটারই ইউজ করলাম। তো বন্ধুরা, এখন আমি বাটারটার মধ্যে দিচ্ছি এই যে একটু আদা। আদাটাকে আমি একটু লম্বা লম্বা একটু মোটা মোটা করে কেটে নিয়েছি, এখন দিচ্ছি আদা। এবার আদার মধ্যে দিচ্ছি এই যে একটু কসুরি মেথি। এটা একটু হাতে ঘষে তারপর আমি ব্যবহার করছি। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়েছি। এবার ভালোভাবে আদা আর কসুরি মেথি মেথিটাকে এই বাটারের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আর কসুরি মেথিটা পুড়ে গেলে ভালো লাগবে না, সেই জন্য আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়েছি। তো বন্ধুরা, এবার মাংসের মধ্যে আমি এই আদা আর কসুরি মেথির তড়কাটা দিয়ে দিচ্ছি। এইবার ভালো করে আমি আদা আর কসুরি মেথিটা মাংসের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এটা ফ্লেভারটা এত সুন্দর আসবে আর খেতেও জাস্ট ফাটাফাটি লাগবে। তো বন্ধুরা, চিকেনটা আমার একদম কমপ্লিট। এবার গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দিচ্ছি। একটা একটু স্ট্যান্ডিং টাইমের জন্যে এখানে থাক। তো বন্ধুরা, রান্নাবান্না তো কমপ্লিট করেছি, তো আপনারা এখন যাবেন না। তো আমার আমাদের আশীর্বাদের পর্বটা আছে আর খাওয়া দাওয়া আছে, এটা দেখে তারপর আপনারা ভিডিওটা অফ করবেন। এর আগে আপনারা ভিডিওটা স্কিপ করবেন না। তো বন্ধুরা, এখানে আছে দেখো চিকেন, চিকেনের কালারটা দারুণ এসছে। আর এখানে আছে এই যে ফ্রাইড রাইসটা। তো বন্ধুরা, এটা সিটি স্টাইলের প্যাকেট। তো এর মধ্যে এর মধ্যে এই শার্ট আর এই প্যান্টটা আছে, এটা দিয়েছে আমার মা। তো এইটাই এখনও, এটা পরে এখনও আশীর্বাদ দিতে বসবে। তো বন্ধুরা, আমি একটু রেডি হয়ে নিলাম আশীর্বাদের জন্যে। আমাকে কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবেন। তো চলুন আমার ঠাকুর ঘরের ওখানে।
উঠছে না কিন্তু।
ইয়ে করো, ভিডিও করো না।
কবার দিতে হবে?
দই দাও একবার, একবার মিষ্টি দাও। এই দেখেন, ওই জন্য বলে ছেলে মেয়ে বাবা বাবার বিয়ে দেখে, তাই না?
আমি তো বাবা মায়ের বিয়ে দেখছি তো।
হ্যাঁ, ওই জন্য তো বলে।
বাপের বিয়ে কে দিয়েছিল? কোন ছেলে? দেখি ফুটু কি বলে।
জল দাও।
হয়েছে?
ভাবি এসেছিল, দেখবো পরিতে।
হ্যাঁ।
হ্যাঁ,
তুমি যেরকম বসো, পাস করে বসো।
হ্যাঁ, শার্টটা শার্টটা নিচে আছে, পা লাগবে।
এই
হ্যাঁ, এবার দেখা যাচ্ছে।
আংটিটা পরবো।
আংটিটা পরে আমি সেই ভাবছিলাম পড়ছি।
দইটা দাও।
আমাকে হাতে করেই দাও।
হ্যাঁ, আর
এই সুগার ফ্যান করে মিষ্টি খান।
এটা কি
একটু দুজনে নিয়ে
হ্যাঁ।
পেছন দিকে।
না, এবার মালা বদল করো। দাঁড়িয়ে ওঠো।
যেন এমন করে থাকিনি, ভিডিও তো ছাড়বি তো ওটা।
বাবা সিঁদুর পরাও। ওই যে।
এভাবে এভাবে।
যেটা করা।
জয় তারা।
দাদা হ্যাঁ
হয়ে গেলে বিলোকে প্রণাম করে নিবে।
করেছে।
হয়েছে।
তো বন্ধুরা ফ্রাইড রাইস আর আমি এই চিকেনের রেসিপিটা একটা থালার মধ্যে সার্ভ করে দিয়েছি, এবার ওকে দিয়ে দেবো। না তুমি খেতে থাকো আর বলো কেমন হয়েছে, খেয়ে বলো।
আর চিকেন নিচ্ছি একটু।
না চিকেনটা নাও, নিয়ে আর বলো। আর তুমি প্রত্যেকবারে কিন্তু একটা জিনিস ভুলে যাও, আজকেও আনতে বলছি সেটাও তুমি ভুলে গেলে।
সালাড।
হ্যাঁ, যেটা প্রত্যেকবার ভুলে যাবে। নাও চিকেনটা খেয়ে নিয়ে বলো আজকে একটা নতুন রেসিপি করেছি, তোমার কেমন লাগলো?
অসাধারণ।
লবণটা ঠিক হয়েছে? ভালো হয়েছে খেতে?
হুম।
এবার এবার পাশে একটা সেলফি তুলে।
ঠিক আছে। আমার রান্না আমারই ভালো লেগেছে। তো বন্ধুরা সবটা মিলে ভিডিওটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আর আজকের মতো এই পর্যন্তই, আবার কোনো হাজির হব নতুন একটা রেসিপি নিয়ে। আজকের মতো টাটা।